আগামী ৬ তারিখ শুক্রবার সকাল ৭টায় চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান ধরে রাখতে হলে এই ম্যাচে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই আলবিসেলেস্তেদের কাছে। তাই চিলির ঘরের মাঠে চিলির বিপক্ষে তাণ্ডব চালাতে মরিয়া হয়ে রয়েছে আর্জেন্টিনার চার বিধ্বংসী ফুটবলার। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে চারজন ফুটবলার কারা। ৪. থিয়াগো আলমাদা। বর্তমান আর্জেন্টিনার মাঝমাঠের নতুন ম্যাজিশিয়ান বলা হয় থিয়াগো আলমাদাকে। গতবারের উইন্ডোতে মেসির অবর্তমানে একাই ধ্বংস করে দিয়েছিলেন উরুগুয়েকে। তরুণ উদীয়মান এই মিডফিল্ডার সবসময় সুযোগ তৈরির অপেক্ষায় থাকেন। তার ড্রিবলিং, সৃজনশীল পাস ও রাইজিং শট চোখ কপালে তোলার মতো। ৩. এমিলিয়ানো মার্টিনেস। বর্তমান বিশ্বের যদি সেরা গোলকিপারদের তালিকা করা হয়, তাহলে সবার উপরের সারিতেই থাকবে ইমিলিয়ানো মার্টিনেজের নাম। একজন অবিশ্বাস্য গোলকিপার, যার বিশ্বস্ত হাতের উপর ভর করে অনেক সাফল্য পেয়েছে আর্জেন্টিনা। চাপের মধ্যেও শান্ত থাকেন তিনি। চিলিকে গোল করতে হলে তার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে। ২. ক্রিশ্চিয়ান রোমেরো। আর্জেন্টিনার বদলে যাওয়া ডিফেন্সের মূল কারিগর ক্রিস্টিয়ান রোমেরো। তার আগ্রাসী ট্যাকেল, ইন্টারসেপশন ও হেডিং অসাধারণ। চিলি স্ট্রাইকারদের গোল করতে হলে তাকে আগে টপকাতে হবে। ১. লাউতারো মার্টিনেস। আর্জেন্টিনার গোল মেশিন বলা হয় লাউতারো মার্টিনেসকে। তার ক্ষিপ্র গতি ও বুদ্ধিদীপ্ত মুভমেন্ট ও হেডিং প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর। পুরো ৯০ মিনিট প্রতিপক্ষের ডিফেন্ডারদের চাপে রাখেন। চিলির বিপক্ষে লাউতারোই হবে ভয়ঙ্কর নাম।